কিতাই কি জামি গে হি তোমার জুতার কথা কছেন। ওই বান্ধবীরা হি কাহা কি মোক 10 টাকা দিবে গে? হি কাহা মোক 10 টাকা দিবে নি? উলা তানে কি কছ কদি? মোর জঙ্গলে কি আর মোর ফঙ্গলে কি? ওই তিনা চলে যাম।
চল।
কি চলো।
এই তুমি যাচ্ছ আর মেয়েটাকে নিয়ে যাবে না?
তুমি রথে চড়ে যাচ্ছ আর মেয়েটাকে হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছ।
পারবো না।
আরে বোকা, ওকেও তুলে নাও।
যাক, ছোট বড় কথা রাখবা না গে।
কার মতো বয়স কদি?
হ্যাঁ, ছোট বড় কথা রাখবা না গে।
তোর বাপের মতো বয়স।
মোর বেটার মতো বয়স।
তোর বাপের মতো হারামি।
হ্যাঁ, বাপের মতো। যাক মাই, কাকা যখন তোকে ছাগল চড়বা কহতে তোক চড়বা পারু?
কি? হি কি অবশ্যই পাব।
চড়বা পাবো?
হ্যাঁ।
অবশ্যই নিহি। যদি চড়বা পারিস দুই পাকা ঠেং দিয়া চড়বা পাবি।
ছি।
আরে এই একটা মেয়ে মানুষ হয়ে দুই।